আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দেখেন, আমাদের নতুন নাটকের শুটিং চলছে রুমের মধ্যে। খুব সুন্দর একটা নাটক, যে নাটকটা দেখলে আপনারা শুধু হাসবেন, হাসতে হাসতে মুইত্তা দিতেও পারেন। খুব সুন্দর একটা নাটক। শুটিংগুলো কিভাবে চলে দেখেন, কিন্তু যখন এডিটিং করা হয় তখন বোঝা যায় যে আসলে শুটিং কি এভাবে চলছে না। দেখেন কি সুন্দর একটা নাটকের শুটিং চলতেছে রুমের ভিতরে। খুব সুন্দর একটা নাটক। খুব সুন্দর একটা নাটক। নাটকের নাম হলো বাড়িয়ালি, নাটকের নাম জানি কি যে, সেটা তো ভুলে গেছি। আচ্ছা যাক, সেটা আপনারা অপেক্ষা করেন, আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আসতেছে নতুন একটা নাটক। যে নাটকটা দেখলে আপনারা হাসতে হাসতে <clears throat> আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা শুটিং করতে গিয়ে আমরা নিজেরাই হাসতেছি। এমন সুন্দর একটা নাটক, যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। আমাদের নাটক চলছে সেলিব্রিটি মিষ্টি মৌর বাসায়। খুব সুন্দর একটা নাটক। আমাদের নাটকে, এই নাটকের কাজে অনেকজন আছে, আমি আছি, আমার সাথে দুইটা নায়িকা আছে। খুব সুন্দর একটা নাটক চলতেছে। দেখেন এই একটা নায়িকা, কি মিষ্টি চেহারা। আমাদের সাথে আছে সোহান ভাই, এই যে মিষ্টি মৌ। দেখেন উনি ফোন নিয়ে ব্যস্ত, কেডা ফোন দিচ্ছে উনি দেখতেছে। খুব সুন্দর একটা রোমান্টিক নাটক, যেটা আপনাদের সাথে দেখলে অনেক ভালো লাগবে, খুব হাসির মজার। যে নাটকটা করতে গিয়ে আমরাও হাসতে হাসতে শেষ, এত হাসছি যেটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। নাটক কি হাসতে হাসতে আমাদের অবস্থা খুবই খারাপ। অনেক ঠান্ডা পড়তেছে। আর আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি মনে করেন নাটকের শুটিংয়ে এসে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পায়ে খুব ব্যথা পাইছি। এ কারণে আজকে আমার মেজাজটা খুবই গরম, তাই কারোর সাথে কথা বলি না মেজাজ গরমের কারণে। দেখেন আমার চেহারা দেখে নিলে বোঝা যায় যে আমার মেজাজটা খুবই গরম। কেউ আমার সাথে ভয়ে কথা বলতেছে না, কারণ হলে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি বিধায় এই কারণে কেউ আমার সাথে ভয়ে কথা বলতেছে না। দেখেন আমাদের মিষ্টি মৌ আপু আজকে ডিরেকশন দিচ্ছে, খুব সুন্দর ডিরেকশন দেয়। দেখেন এই শুটিং দেখলে মানুষে মনে করবে যে মেয়ে মানুষের গায়ের উপরে থেকে শুটিং করতেছি, আসলে অনেক দূর থেকে শুটিংগুলো করা হয়।
কিন্তু যেতে এডিটিং করা হয় সেতে বোঝা যায় যে আসলে শুটিংগুলো কীভাবে করা হয়। কারণ হলে আমি জোরে কথা বলতে পারতেছি না, শুটিং চলতেছে এই কারণে জোরে কথা বলতে পারতেছি না। শুটিংয়ের শব্দগুলো আপনাকে শুনতেছেন নিশ্চয়ই। এখানে শুটিং চলতেছে, সেই মজার একটা শুটিং নাটকের। অবশ্যই নাটক গেটটা দেখবেন ইউটিউব চ্যানেলে, সাগর ফ্যামিলি এন্টারটেনমেন্টের নাটকটা রিলিজ হবে। খুব সুন্দর একটা নাটক, খুব মানে হাসির একটা নাটক। যে নাটকটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কীভাবে নাটকের শুটিং, একটা শ্যুট নিতে কতক্ষণ সময় লাগতেছে দেখেন। কিন্তু গোছানোর পরে বোঝা যায় নাটকটা অনেক ছোট, কিন্তু একটা শুটিং মানে একটা শ্যুটের জন্য কতক্ষণ অপেক্ষা করতেছে দেখেন। আর এক নায়িকা কি সুন্দর নাচতেছে, পারিশা আপা আমাদের। আর আমার সাথে এখন যে শুটিং করতেছে তার নাম হলো রত্না। আর এখান থেকে সেলিব্রিটি মিষ্টিমু আছে, আমাদের সোহান ভাই আছে, এক ছোট ভাই আছে, এরপরে আমাদের সোহেল রানা আছে, আমাদের ক্যামেরাম্যান রানা আছে, আমরা আরও অনেকেই আছি এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটকটা দেখতে।